আসসালামু আলাইকুম। আজকে একদম পিওর সফেদা গাছের, গাছ পাকা একদম বড়ুগুলো এখন ছিঁড়তেছি। তো আজকে খাচ্ছি সফেদা। মাশাআল্লাহ, দেখেন কালার কত সুন্দর, নিশ্চয়ই মিষ্টি হবে। তো ট্রাই করে দেখতেছি। বিসমিল্লাহ। অনেক অনেক মজা খেতে। কে কে খেতে চান চলে আসেন বাসায় সফেদা খাওয়ার জন্য। গাছ পাকা সফেদা, সবগুলোর বড় আছে। অনেক মজা, অনেক মিষ্টি। তো আজকের জন্য এটুকুই। আল্লাহ হাফেজ।